গ্রামের রাস্তা দিয়ে দুইজন যাচ্ছে। এই জায়গাটার নাম কি আঙ্কেল?
সাদিপুর।
সাদিপুর। তো এই ঘাস কিসের জন্য নিয়ে যাচ্ছেন?
এ গরুর জানি নিয়ে আসে।
তো দেখেন গ্রাম বাংলা দৃশ্যগুলো কত সুন্দর। আপনার কি মাঠের থেকে কাজ করে বাসায় ফিরতেছেন?
হ্যাঁ।
তো আসলে এখানকার মানুষ কিন্তু কৃষি প্রধান দেশ, আর দেখেন বিভিন্ন কাজকর্ম করে তারা এই যে সুন্দর একটা রাস্তা দিয়ে বাসার দিকে যাচ্ছে। এবং আজকের আবহাওয়াটা দেখেন কত সুন্দর। তো এটা যশোর জেলা নাকি? চৌগাছা উপজেলা।
যশোর জেলা, চৌগাছা থানা।
আচ্ছা ঠিক আছে। তো দেখতেই পাচ্ছেন গ্রামের প্রত্যেক দিনের দৃশ্য কত সুন্দর। বিভিন্ন মানুষ কিন্তু এখানে আসে এবং এখানকার যাদের কৃষি প্রধান দেশ, মানুষ কিন্তু কাজকর্ম করে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর। এবং এই পাশে দেখেন কত সুন্দর সুন্দর জায়গা রয়েছে, এগুলো দেখতে খুবই ভালো লাগে, অসাধারণ একটা দৃশ্য। তো দেখেন কত সুন্দর আশেপাশে। এই পাশে কিন্তু ধান চাষ রয়েছে এবং এই পাশে আরো অন্যান্য জিনিস আমরা দেখতে পাচ্ছি। কত সুন্দর সুন্দর জায়গা দেখেন। এখানে কিন্তু পাট চাষ করছে এখানকার চাষিরা, দেখতে পাচ্ছেন। এবং রাস্তার পাশে কিন্তু আমি এখানে একটা বড়ই দিক গাছ দেখতে পারতেছি। দেখেন কত সুন্দর একটা বড়ই গাছ। গ্রামের দৃশ্যগুলো দেখেন, আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর এই বড়ই গাছটা কিন্তু অসাধারণ একটি গাছ। দেখেন কিছুদিন পরে একটা ফুল হবে, দেখতেই পাচ্ছেন এখনই ফুল চলে আসছে এবং এখানে কিন্তু বড়ই হয়। আর এখানকার জায়গাটা দেখেন কত সুন্দর এবং মনোমুগ্ধকর। আশেপাশে দেখেন খুবই সুন্দর একটা পরিবেশ এবং এখানে যে বাতাসটা আসলে খুবই শীতল একটা বাতাস আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।